নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। Kashmir এর পেহেলগামে গত বাইশে এপ্রিলের সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণহানি ঘটনার পর ভারত ও pakistan এর মধ্যে কূটনৈতিক এবং সামরিক উত্তেজনা চরমে উঠেছে। pakistan এর তথ্যমন্ত্রী আত্তাউল্লাহ তাদের এক প্রেস ব্রিফিংয়ে জানান, তাদের গোয়েন্দা বিভাগের কাছে তথ্য এসেছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে একটি সীমিত সামরিক অভিযান চালাতে পারে। তিনি বলেন, pakistan প্রস্তুত রয়েছে এবং ভারতের যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে। এর মধ্যে ভারত সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের সঙ্গে কোনো আপোষ হবে না। Kashmir এর বিভিন্ন এলাকায় চলছে ব্যাপক তল্লাশি অভিযান। নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে। একাধিক সন্দেহভাজন বাড়ি ধ্বংস করা হয়েছে এবং বেশ কিছু গ্রামে জারি করা হয়েছে কারফিউ। এদিকে pakistan তাদের এয়ার স্পেস ভারতের বাণিজ্যিক বিমানের জন্য বন্ধ করেছে এবং সমস্ত বাণিজ্যিক কার্যকলাপ স্থগিত করেছে। পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতও ইন্দাস জলচুক্তি স্থগিত রেখেছে এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা প্রদানে বন্ধ রাখা হয়েছে। এই ঘটনায় উদ্বিগ্ন আন্তর্জাতিক মহল। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দুই দেশকেই সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে যদি এই রকম উত্তেজনা আরও বৃদ্ধি পায়, তাহলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।